এটা তাহলে কি মাছের কালিয়া, এটা শুকনা মরিচ।
কালিয়া, শুকনা মরিচ,
হ্যাঁ, তারপর আসতেছে তেজপাতা,
তেজপাতা,
তারপরে আইতেছে কালিজিরা, তারপরে আইতেছে টমাটুম বিলাহি। এটা মাছের কালিয়া বানানো হবে, যেটাকে বলে মাছের ঝোল, মাছের কালিয়া। তো ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই টমাটোমটা পুরো মতো ফ্রাই করে নিতে লাগবে, তাহলে জিনিসটা ভালো হবে, কারণ এটা ফ্রাই না করলে ভালো লাগবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এটা কি দিতেছেন?
পেঁয়াজ,
পেঁয়াজের পেস্ট। এটা এক যে পেঁয়াজের পেস্ট দিতে দেওয়া হইতেছে, এই যে একদম পেস্ট করা হয়েছে ব্লেন্ডার দিয়ে। হালকা জল দেওয়া হলো, কারণ ওই পেঁয়াজের এইটা ধুয়ে দেওয়া হলো। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন কি সুন্দর গ্রেভিটা হয়ে গেল, দেখার মতো। এটাকে এখন পুরো মতো ফ্রাই করতে লাগবে। এটা এই যে কাঁচা মরিচ দিয়ে দেওয়া হইতেছে হালকা পরিমাণ মতো, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, কারণ বেশি দিলে এটা ভালো লাগবে না। পরিমাণ মতো দেওয়া হলো। এখন দেওয়া হবে রসুন বাটা, একদম পেস্ট, এই যে পরিমাণ মতো দিয়ে যাবেন। তো এই যে পুরো ফ্রাই করা হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী এটা দিয়ে দিবেন, যতটুক প্রয়োজন হয় অতটুক দিয়ে দিলে হলো। দেখেন এই যে এইরকমটা পুরা গাঢ় করে ফ্রাইটা করে নিতে হবে। এটা কি? এটা
মগজ,
মগজ। এই যে দেখেন, এই যে কি সুন্দর এটা দিয়ে দেওয়া হইতেছে। আপনারাও ট্রাই করবেন বাসাতে। এটাও মগজই।
বাদাম,
এটা যে বাদাম, বাদাম পেস্ট।
তো এরকম কালারটা আসবে। মাছের কালিয়ার পানি গরম করা হইতেছে, কারণ গরম পানি দেওয়া লাগে, সেই জন্য এই যে পানিটা গরম করে নেওয়া হইতেছে। এটা যে ফ্রাই হইতেছে এখানে, এই পানিটাই অ্যাড করে তারপরে আমরা এখানে মাছ অ্যাড করব।
এটা পড়া হয়েছে।
হ্যাঁ,
ধর
ও নিল কোথায় নিয়ে আমাকে দিলেন, দেখেন এই যে দুল্লা।
আমি নিচে দুধটা।
খাও,
হ্যাঁ
গরম তাও না মুখের মধ্যে নিয়ে ঠিক মতো চাবান না, গরমের চোটে চাবানা না গিলে
এই শালা জাগির শালা হাতে থেকে আনবে আর খালি খায়, গরম তাই মধ্যে দিবা বুড়ে নেছে শালা।
যে কইতেছে হেও খায়া গেতেছে হইছে।
কিভাবে খা খা খা। হ্যাঁ, এটা ও পাগলা, হ্যাঁ কিছু বোঝে না, কোন ধরে মানে খাবো কিন্তু ওর কাছে কইতেছি না। এইমাত্র কইলো ওই বুনজামাইটা একটা পিস দিলাম, খাই বোবা মানুষ।
সার্ভিসিং ভালোই আছে, হাতের সার্ভিসিং ভালোই আছে।
খাও।
পুরো মতো ফ্রাই করতে লাগে। দেখেন এই যে কিরকম ই উঠতেছে। তো অনেক রিস্কও আবার ফির অল্প সাবধানে পাকটা করবেন, কারণ হাতে শরীরে লাগার একটা ভয় থাকে। তো অনেক সাবধানে এটা বানাতে লাগে, কারণ ওই যে দেখেন ওই যে ও ছিটটা কত দূর চলে গেছে, এই দেখেন কিরম ছিটতে দিছে। তো অনেক সাবধানে রান্নাটা করবেন মাছের কালিয়াটা। মরমু অসুবিধা নেই। দেন এটা হলুদের ফাঁকি,
আগে থেকেই মরো।
এটা হলুদের ফাঁকি দেওয়া হলো, অ্যাড করা হলো এর মধ্যে। তারপর জিরার ফাঁকি, তারপর আসলো শুকনা লাল মরিচ, মরিচের গুঁড়া। এখন এটা আরো ভালো করে মিক্স করতে লাগবে।
বাবা সিট হো, দেখেন কি সুন্দর একটা কালার আসলো।
হ্যাঁ।
এখন অ্যাড হবে কাশ্মীরি লাল মরিচ। দেখার মতো হলো, দেখার মতো বড়িয়া কালার হয়েছে। তো এই যে আমাদের কালিয়া ফ্রাই হয়ে গেছে, এখন এই যে পানি দেওয়া হইতেছে। তো দেখতেছেন কি সুন্দর একটা কালার আসছে। কারণ একটা জিনিসই সবসময় চিন্তা করুন, যে জিনিস দেখতে ভালো ওই জিনিস খাইতেও ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো কি হতেছে, চিনি হালকা পরিমাণ মতো দিলে হলো, হালকা বেশি দেওয়ার দরকার নাই, তাহলে ভালো লাগবে না। তো আমাদের এই যে ফ্রাই হয়ে গেল না? তো আমাদের ঝোল যেটা মাছের যেটা ঝোল ঝোল হয়ে গেল। এখন জাস্ট খালি এর মধ্যে আপনারা মাছ অ্যাড করলেই হয়ে গেল। এটা ভালো করে অল্প ফ্রাই করে নেবেন জল দেওয়ার পরে। এটা কিসের হবে? রোস্টের তেল।
কি পারবো?
হারা পাত্তা, হাড়ি বাত্তি, ধনিয়া, মাছের ঝোল কমপ্লিট।
কমাই দাও,
পাক করে মানে কি একবারে ফ্রাই করে হেরে আল্লাহ আল্লাহ করে নামালি হলো না।
গ্যাস কমাই দাও, গ্যাস কমাই দাও। গামলা গামলা লাগবে, গামলাই তো কি করবা? ওই গামলাটা হলে দুইটা গামলা তার দেখাতো।
হ্যাঁ,
এনে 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 দেখছি আছে। হ্যাঁ
না বেশি লাগবো এটা।
হ্যাঁ।